হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyali সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে পটলের দুর্দান্ত একটা niramishrecipe তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি পটলটা দেখো একটা গ্রেটার দিয়ে একদম পাতলা করে এইভাবে চেঁচে নিয়েছি। ইচ্ছা করলে অল্প অল্প করে কিন্তু তোমরা পটলটা কেটেও নিতে পারো। এরপর একটা পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এখন এর মধ্যে পটলটা ধুয়ে নিয়েছি, আর কাটার পর কিন্তু পটলটা আমি ধোবো না। তোমরা কিন্তু আগে কাটার আগে এইভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে। এবার পটলের সামনে ও পেছনে আমি কেটে একটু একটু করে বাদ দিয়ে দিলাম। এবার একটা পটলকে দেখো আমি হাফ করে নিয়েছি, আর এই পটলের দানাটা দেখো খুব শক্ত, মানে পটলটা একটু পাকা হয়ে গিয়েছে, তাই এর দানাটা আমি ফেলে দিলাম। তোমরা ইচ্ছে করলে কিন্তু এই দানাটা রেখে দিতে পারো। সব কটা পটল প্রথমে এইভাবে আমি পরিষ্কার করে নেব। এই দেখো এই পটলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি এরকম ছুরির সাহায্যে দানাটা বের করে নিচ্ছি। ইচ্ছে করলে তোমরা কিন্তু এমনি হাত দিয়েও কিন্তু বের করে নিতে, মানে তোমাদের যেইভাবে সুবিধা হয়। এবার আমি দেখো একটা গ্রেটার নিয়েছি, এর সাহায্যে পটলগুলো একদম মিহি গ্রেট করে নেব। আর যতটা পারবে একদম মিহি গ্রেট করে নেবে, যত মিহি গ্রেট করে নেবে ততই কিন্তু ভালো হবে। এইভাবে সবকটা পটল আমি গ্রেট করে নিচ্ছি, আর খুব সহজে তোমরাও কিন্তু করে নিতে পারবে। এখানে কথা বলতে বলতে দেখো পটলগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এবার থালাটা এক সাইডে রেখে দিলাম। এদিকে আমি মটর ডাল ভিজিয়েছি। তোমরা মটর ডাল বা ছোলার ডাল যে কোনো ডাল দিয়েই কিন্তু করতে পারো। ডালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, একদম নরম হয়ে গিয়েছে। এবার জল থেকে তুলে আমি পাটার মধ্যে নিয়ে নিলাম। আর এই ডালটা যদি তোমরা মিক্সচারে বাটো তাহলে কিন্তু একটুও জল দেবে না, জল ছাড়া একটু শক্ত করে বেটে নেবে। আমার মনে হয় মিক্সচারের থেকে আমি পাটায় বাটবো, আর একদম মিহি করে বাটবো না, একটু দানা দানার মতো করে বেটে নিয়েছি দেখো। আর একদম মিহি করে বাটলে কিন্তু ভালো লাগবে না, একটু দানা দানা করে বাটলে এটা রান্না করার পর মুখে যখন পড়বে খেতেও ভালো লাগবে। ডালটা বাটা হয়ে গিয়েছে, এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছে, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই নেবে। এর সাথে হাফ চামচ আমি জিরের গুঁড়ো নিলাম ও হাফ চামচ আমি ধনিয়ার গুঁড়ো নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ নিয়েছি। এর সাথে সামান্য একটু গরম মশলা দিয়েছি। আমার কাছে গরম মশলার গন্ধটা খুব ভালো লাগে, আর তোমাদের কাছে যদি ভালো না লাগে তাহলে স্কিপও করতে পারো। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি চামচ দিয়ে মিশাচ্ছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু হাত দিয়েও মিশিয়ে নিতে পারো। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। এই রান্নাটি কিন্তু সর্ষের তেল দিয়ে বেশি ভালো লাগবে, ইচ্ছা করলে তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। এবার এর মধ্যে জিরে সম্বর দিয়েছি। এখানে যে আমি পটলগুলো গ্রেট করে রেখেছিলাম পটলগুলো নিয়ে নিলাম।
পটলটা তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আমি 2 থেকে 3 মিনিট এইভাবেই রান্না করে নেবো। আর এখন খুব জোরে কিন্তু আগুন দেবো না, মিডিয়াম আগুন এইভাবেই কিন্তু রান্না করে নিতে হবে। দেখো এইভাবে নাড়তে নাড়তে পটলের থেকে জলও বেরিয়ে গিয়েছে। আর এখন যদি আমি লবণ দিতাম তাহলে কিন্তু আরও জল বেরোতো। তাই এইভাবে 3 মিনিট রান্না করার পর এখানে স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। এখন লবণটা দেওয়ার পর এর সাথে আবার নেড়ে চেড়ে আরও 1 থেকে 2 মিনিট রান্না করে নেব। মানে পটলের মধ্যে যে জল ভাবটা আছে পুরো টানিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি অল্প হলুদ দিলাম। এই হলুদটা দিলে পটল ভাজার কালারটা সুন্দর হবে। ইচ্ছে করলে তোমরা এই হলুদটা কিন্তু স্কিপও করতে পারো। দেখো হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। আরও 2 মিনিট এইভাবে রান্না করে নেবো, তাহলে কিন্তু এই পটলের মধ্যে হলুদের গন্ধটা থাকবে না। 2 মিনিট রান্না করে নিয়েছে। এবার এখানে আমি মটর ডালটা নিয়ে নিলাম। ডালটা এই পটলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া। আর এখন আগুনটা কিন্তু একদম মিডিয়াম করে দিয়েছে, কারণ কড়ার নিচে দিয়ে লেগে যাবে, আর কড়ার নিচে দিয়ে লেগে গেলে খেতে ভালো লাগবে না। মিডিয়াম আগুনে এইভাবে পটলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট এইভাবেই রান্না করে নেব, তাহলে ডালের কিন্তু কাঁচা গন্ধ বেরোবে না। আর একদম শুকনো শুকনো করে নিতে হবে। এখানে দেখো কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, মানে এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার একটা থালার মধ্যে আমি আগের থেকে তেল মাখিয়ে রেখেছিলাম, এখানে আমি এই বাটাটা নিলাম। এখন আমি খুন্তির সাহায্যে এইভাবে ছড়িয়ে দিলাম, তাহলে কিন্তু এটা তাড়াতাড়ি ঠান্ডা হবে। তারপর হাত দিয়ে একটা শেপ করে নিয়েছি, আমি চৌকো শেপ করেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো শেপটা কিন্তু করে নিতে পারো। আর এইভাবে করে দেখো খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আবারও এদিকে কড়াইটা বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবার এখানে ডুমো ডুমো করে আলু কেটেছি, এর মধ্যে আলুটা নিয়ে নিলাম ও স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এখন আলুটা নেড়ে চেড়ে মিশিয়ে হালকা লাল করে ভেজে নেব। আর এখানে লবণটা দেওয়াতে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হবে। লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ দিলাম। হলুদটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই হলুদটা দিলে আলুর ভাজারটা কালার সুন্দর হবে। তোমরা অবশ্য লবণটা দিয়ে আলুটা কিন্তু একটু ভেজে নেবে, নাহলে কিন্তু আলুর উপর কালার চলে আসবে আর ভেতরে শক্ত থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এখন আলুটা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো এই ধোকাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এরকম চৌকো সাইজ করে কেটে নিচ্ছি। আমি যেরকম কাটছি তোমাদের যে সেরকমই কাটতে হবে তা কিন্তু না, তোমরা তোমাদের নিজেদের ইচ্ছে মতো কেটে নিতে পারো। এই দেখো আমি চৌকো সাইজ করেছি, তোমরা চৌকো করতে পারো বা লম্বা করতে পারো, যাই হোক তোমাদের ইচ্ছে মতো কিন্তু কেটে নেবে। এবার তোমাদের আমি একটা দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠটা দেখো খুব সুন্দর হয়েছে। এইভাবে করে দিলে কেউ কিন্তু বুঝতে পারবে না এটা পটল দিয়ে তৈরি করা হয়েছে। আর দেখো কত সুন্দর হয়েছে কিন্তু।
এবার এই দিকে আমি দেখো কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। এবার এখানে যে ধোকাগুলো আমি তৈরি করে রেখেছিলাম একে একে সব ধোকাগুলো নেব। একসাথে কিন্তু সব ধোকা নেব না, একসাথে সব ধোকা নিলে ভাজতে গেলে ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে একদম ভালো লাগবে না। মিডিয়াম আগুনে ধোকাগুলো কিন্তু ভাজতে হবে, খুব জোরে আগুন দেওয়া যাবে না। আর খুব জোরে আগুন দিলে এক পিঠ পোড়া পোড়া হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখানে দেখো এক পিঠ হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার একইভাবে এই পিঠটা আমি উল্টিয়ে দিলাম। এই পিঠটা মিডিয়াম আগুনে হালকা লাল করে ভেজে নেব। এখানে ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। একইভাবে বাকিগুলো দিয়ে দিলাম। এখানে দেখো বন্ধুরা সব ভাজা হয়েছে, আর তোমরা কিন্তু এমনিও খেতে পারো। কড়াইয়ের মধ্যে তেল ছিল তাই আলাদা করে তেল দিলাম না। একটা শুকনো লঙ্কা সম্বার দিলাম ও দুটো তেজপাতা দিয়েছি, হাফ চামচ জিরে সম্বার দিলাম, 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এখানে আদা লঙ্কা ও জিরা মশলাটা আমি নিয়ে নিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগেছিলো তাই বাটিটা ধুয়ে জল দিয়েছি। এখন আমি মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। মানে মশলার মধ্যে যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণই কিন্তু মশলাটা কষাতে হবে। আর মশলা কষানো যত সুন্দর হবে এটা খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে দেখো মশলাটা কষানো হয়ে গিয়েছে আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এই জায়গায় আমি দেখো হাফ চামচ জিরে নিয়ে নিলাম ও একটু কম ধনিয়ার গুঁড়ো নিয়েছি। স্বাদ প্রয়োজন মতো হলুদ নিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এবার এই জায়গায় হাফ চামচেরও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। তোমরা ইচ্ছা করলে এই লঙ্কার গুঁড়োটা কিন্তু স্কিপ করতে পারো, এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। এখন সব মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর সামান্য একটু জল দিয়েছি, কারণ মশলাটা নিচে দিয়ে লেগে যাচ্ছে আর লেগে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখন মশলাটাও ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এর মধ্যে সামান্য একটু চিনি দিলাম, চিনি দিলে মশলার কালারটা সুন্দর হবে। এইভাবে আমি 4 থেকে 5 মিনিট মশলাটা কষিয়ে নেব। আর মশলা কষানো যত সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এর মধ্যে আমি আলু নিয়ে নিলাম, আলুটাও মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেব, তাহলে কিন্তু এর মধ্যে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখো সব কিছু কষানো হয়ে গিয়ে তার মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে উষ্ণ গরম জল দিতে। উষ্ণ গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর আলুটা সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঝোলটা আমি ভালো করে ফুটিয়ে নেব।
ঝোলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ধোকাগুলো নিয়ে নিলাম। এখানে কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, আর খুব বেশি ঝোল কিন্তু খেতে ভালো লাগবে না। ধোকাগুলো যেহেতু ভাজা হয়েছে আর আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, তাই খুব অল্প, মানে ধোকার ভিতরে যতটা ঝোল লাগে সেই হিসাবে কিন্তু ঝোলটা রেখেছি। এখানে ধোকার সাথে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আরও 3 থেকে 4 মিনিট এইভাবে মিডিয়াম আগুনে রান্না করে নেব। আজকে খুব সাধারণভাবে পটলের এই নিরামিষ ধোকাটা রান্না করলাম। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এখানে ধোকাটা হয়ে গিয়েছে। এবার হাফ চামচ গরম মশলা দিলাম। গরম মশলার গন্ধটা কিন্তু আমার খুব ভালো লাগে। গরম মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, কারণ গরম মশলাটা দিয়ে জাল দেওয়া যাবে না। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিলাম, আর এর থেকে দেখো তেজপাতাটা সরিয়ে নিলাম। তাহলে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে দেয়।